প্রায় 300 বছর আগে 1722 সালে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ বর্তমানে কাহারোল উপজেলা কান্তনগর গ্রামে একটি মন্দির নির্মাণের জন্য মধ্যপ্রাচ্য, সম্ভবত মিশর থেকে একদল কারিগর আনেন। কারিগরদের সবাই ধর্মপ্রিয় মুসলমান ছিলেন। মন্দির নির্মাণের কাজে এসেও ভুলে যায়নি নিজের ধর্মে পালনের কথা। নির্মাণকালীন সময় মন্দিরের পাশে খোলা আকাশের নিচে নামাজ আদায় করত তারা। এর মধ্যে মিস্ত্রিদের প্রধান হেড মিস্ত্রি নেওয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি মহারাজার দরবারে গিয়ে মিস্ত্রিদের থাকা এবং ধর্ম পালনের জন্য একটি মসজিদ নির্মাণের জায়গা চান। এ সময় মহারাজা মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে নয়াবাদ গ্রামে 1.15 বিঘা জমিতে মসজিদ নির্মাণের জায়গা দেন। এছাড়া মসজিদের পাশে থাকার বাড়ি করারও নির্দেশ দেন এই মহারাজা। মহারাজার নির্দেশ মোতাবেক মিস্ত্রিরা পাশাপাশি নয়াবাদ গ্রামে নিজেদের থাকা এবং নামাজ আদায়ের জন্য একটি মসজিদ নির্মাণের কাজ চালিয়ে যান। এক পর্যায়ে মহারাজার মৃত্যুর পর তার দত্তক ছেলে মহারাজা রামনাথের আমলে এই মন্দির নির্মাণের কাজ শেষ হয়। এর মধ্যে মন্দিরের পাশাপাশি মসজিদের কাজও শেষ হয়। কিন্তু এদেশ ছেড়ে যেতে চায় না নেওয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি এবং তার ছোট ভাই। নেওয়াজ মিস্ত্রি মহারাজার দরবারে হাজির হয় এবং স্থায়ী।